দেখুন চূড়া মিল, চিড়ে মিলে দেখুন কিভাবে চিড়া তৈরি হচ্ছে আমাদের। এই যে ধান ভাজা হচ্ছে ডাম্পারে এবং চিড়ে তৈরি হচ্ছে। ছোট পাবলিক ধানের জন্য, নিজস্ব ব্যবসার জন্য হেভি সিস্টেমের চিড়া মেশিন দেখুন, উন্নত কোয়ালিটির মেশিন একদম চুড়ের সুন্দর মেশিন। জেনারেটারে চলবে, ইঞ্জিনের সাহায্যে চিড়ে মেশিন চলছে দেখুন কি সুন্দর, অটোমেটিক সিস্টেম একদম। এই দেখুন চিড়া চালনি হচ্ছে এবং চিড়া পড়ছে এই জায়গায় এইখানে। এই দেখুন চিড়ে, মোটা চিড়ে হয়, এটা কোচবিহারে চলছে আমাদের ময়নাগুড়িতে চিড়ে মিল। এই দেখুন চিড়ে তৈরি করছে কিভাবে, অটোমেটিক সিস্টেম চিড়ে মিল একদম ঝরঝর ঝরঝর করে চিড়ে পড়ছে দেখুন কিভাবে, লাইন সেফটের দ্বারা চলছে একদম ফ্রি, উন্নত কোয়ালিটির চিড়া মিল একদম। এই যে ইঞ্জিনের সাহায্যে চলছে। চিড়া মিল আগে বসাতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চিড়ে প্যান দিয়ে একদম সেটিং মেশিন, এক নম্বর চিড়ের মেশিন একদম। এটা সব রকমের চিড়ে তৈরি করা হবে, পাবলিক ধানের চিড়ে হবে, নিজের ঘরোয়া চিড়ে, সব রকমের চিড়ে হবে এতে। উন্নত কোয়ালিটির চিড়ে মেশিন একদম। কত সুন্দরভাবে ধান ঝাড়া হচ্ছে দেখুন, কত সুন্দর হেভি কোয়ালিটির চিড়া মেশিন একদম দেখুন।